নমস্কার, আজ 15ই ডিসেম্বর 2025। আগামীকাল অর্থাৎ 16ই ডিসেম্বর 2025 পশ্চিমবঙ্গ SIR এর খসড়া তালিকা প্রকাশিত হবে। তবে অনেক দর্শক বন্ধু প্রশ্ন করছেন যে SIR এর খসড়া তালিকা 16ই ডিসেম্বর ঠিক কটার সময় প্রকাশিত হবে। এই নিয়ে কিন্তু কোনো রকম নোটিফিকেশান দেওয়া হয়নি। 16 তারিখ প্রকাশিত হবে এটাই বলা হয়েছে। রাত 12টার পর প্রকাশিত হবে কিনা সেটা বলা যাচ্ছে না। দুপুর 12টার পরও হতে পারে, 10টাও হতে পারে। মাঝে মাঝে আপনারা ওয়েবসাইট চেক করবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন কখন প্রকাশিত হয়েছে। আর তার থেকেও বড় কথা, আমিও চোখ রেখেছি, যখনই প্রকাশিত হবে কী করে আপনারা লিস্ট ডাউনলোড করবেন, কী করে নিজেদের নাম আছে কিনা খুঁজে পাবেন, সেই নিয়ে বিস্তারিত ভিডিও আমি দিয়ে দেবো। এবার BLO অ্যাপে এটা কিন্তু একদিন আগেই মানে 15/12/2025-ই কিন্তু এটা দেখা যাচ্ছে। আমি এখন একটি BLO app open করে নিয়েছি। এখানে আসার পর এই জেন্ডার স্ট্যাটিস্টিক্স বলে একটি অপশান এখানে শো হচ্ছে, একদম প্রথম অপশান কিন্তু। এটির ওপর একবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে টোটাল ইলেক্টর কতজন আছে, মানে টোটাল নির্বাচক কতজন আছে সেটা কিন্তু এখানে শো হচ্ছে। এবার আমি টোটাল ইলেক্টর এটার উপর একবার ক্লিক করছি। তার আগে এখানে দেখুন কতজন মেল, কতজন ফিমেল, থার্ড জেন্ডার কতজন, এগুলো কিন্তু শো হচ্ছে। আমি আপাতত টোটাল ইলেক্টর 738 এটির উপর একবার টাচ করছি। এখানে টাচ করার সঙ্গে সঙ্গে এখানে সমস্ত মানে এই বিএলওর আন্ডারে যতজন নির্বাচক আছেন সবার নাম কিন্তু এখানে চলে এসেছে। এই লিস্টেই কিন্তু আগামীকাল অর্থাৎ 16 তারিখ প্রকাশিত হবে। এবার এখানে কি কি ডিটেল শো হচ্ছে সেটা একবার দেখে নেব। আমি যে কোনো একটির উপর একবার টাচ করছি। এখানে এই নির্বাচকের নাম বাংলা এবং ইংরেজি দুটোতেই আছে। তার 2025 সাল অনুযায়ী এপিক নাম্বার কি সেটাও শো হচ্ছে। তার যে এখানে ছবিটা শো হচ্ছে না, সেই ছবিটা কিন্তু 2025 সালের ভোটার লিস্টে যে ছবিটা আছে সেটাই কিন্তু শো হচ্ছে। BLO recently যেটা আপলোড করেছে অথবা ইনুমারেশন ফর্মে আপনারা যে ছবিটা পেস্ট করেছিলেন সেই ছবি কিন্তু এখানে আসেনি। আপনার ভোটার কার্ডে যে ছবিটা আগে থেকে ছিল বা কারেন্ট যে ভোটার কার্ডে যে ছবিটা ছিল সেই ছবিটাই কিন্তু এখানে এসছে। তাই যারা ইনুমারেশন ফর্মে ছবি দেননি বা যে সমস্ত বিএলওরা ইনুমারেশন ফর্মের পেস্ট করা নির্বাচকের কারেন্ট ফটোগ্রাফটা BLO app থেকে আপলোড করেননি, তাদের কিন্তু কোনো চাপ নেই। এখানে আপনাদের বর্তমান ভোটার কার্ডে যে ছবিটা আছে সেই ছবিটাই শো হবে। জেন্ডার এ যেটা শো হবে, রিলেটিভ নেমের জায়গায় সম্পর্কিত ব্যক্তির নাম শো হচ্ছে এবং তার নিচে আছে রিলেটিভ টাইপ। এখানে রিলেটিভ নেম যিনি আছেন তার সাথে এনার সম্পর্ক কি সেটা আছে। ফোন নাম্বার এখানে শো হচ্ছে না এবং তার বর্তমান ঠিকানা আছে। নিচের দিকে তার assembly constituency, district, state, part number, serial number এবং সেকশন নাম্বার, এগুলো কিন্তু সব শো হচ্ছে। অবশ্য এখানে একটা কথা বলে রাখি, এই BLO অ্যাপে কিন্তু একজন নির্বাচক কার সাথে নিজের ম্যাপিং করেছে সেটা কিন্তু শো হচ্ছে না। যেমন ধরুন যারা 2002 সালে নিজেদের নাম ছিল এখনও জীবিত আছেন, তারা তো নিজেদের নাম ধরেই করবেন 2002-এর লিস্ট ধরে। যারা বাবা মায়ের ধরে করেছেন এখানে কিন্তু মেনশন করা নেই এই নির্বাচক কার সাথে নিজের ম্যাপিং করেছেন। মোটামুটি এইটুকু তথ্যই শো হচ্ছে এবং ড্রাফট লিস্টে নাম থাকবে কিনা এটা শো হচ্ছে, এর বেশি কিন্তু শো হচ্ছে না। আগামীকাল 16 তারিখ, আগামীকালই আমরা দেখে নেব কীভাবে লিস্ট পাবলিশ হচ্ছে, সেখানে আবার ফটো থাকছে কিনা এটাও দেখে নেব। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।